স্যার, আমি না জেনে আপনাকে অনেক কিছু বলে ফেলেছি, আপনি কিছু মনে করবেন না প্লিজ।
না না, আমি কিছু মনে করিনি। হ্যালো, হ্যাঁ টাকা লাগবে সেটাও আমি জানি, ওনাকে পনেরো কোটি টাকা দিয়ে দেন। আর ওখানে যে আমি গরিবদের বস্তি তৈরি করার জন্য টাকা দেবো বলেছিলাম, আমার লকার থেকে কুড়ি কোটি টাকা বের করে ওনাদের দিয়ে দিন।
কত বড় লোক রে! এরকম যদি আমার একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে জীবনটা ধন্য হয়ে যেত। পেতাব বলছিস কেন? একেই আমার বয়ফ্রেন্ড বানাবো, তুই দেখ।
সরি, কিছু মনে করবেন না, আমার কোম্পানি থেকে একটা ফোন এসেছিল।
না না, কিছু মনে করেনি, আপনি তো খুব ব্যস্ত মানুষ। তবে স্যার, আপনি কিছু না মনে করলে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আপনার ফোন নম্বরটা পাওয়া যাবে?
কেন?
মানে একটু।
আচ্ছা ঠিক আছে, টোকেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আমাদের আবার কলেজে দেরি হয়ে যাচ্ছে, আমরা আসছি।
হ্যাঁ।